কি পরিমাণ জুলুম নির্যাতন হচ্ছে সারা দেশের মধ্যে, কি পরিমাণ মারামারি কাটাকাটি খুন খারাপি হচ্ছে, কি পরিমাণ চাঁদাবাজি টেন্ডারবাজি হচ্ছে, কি পরিমাণ মানুষের উপর জুলুম নির্যাতন করা হচ্ছে, রাস্তাঘাটে চোর ডাকাত ছিনতাই কি পরিমাণ বেড়েছে, মানুষের জীবনের চলার কোনো নিরাপত্তা নাই, মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। এই অন্যায় অবিচার জুলুম নির্যাতন দুঃশাসনের কারণে আজকে দুনিয়াতে ভূমিকম্প হইতেছে। একুশ নম্বর পারা সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। দুনিয়ার মধ্যে যত বিপর্যয় হচ্ছে, যত অশান্তি হচ্ছে, যত আযাব চলে আসতেছে, এগুলো হলো মানুষের হাতে কামাই করা ফলাফল। কেন আল্লাহ তাআলা এগুলি দেয়? যাতে করে মানুষ আস্বাদন করতে পারে সে যে অন্যায় অবিচার করতেছে, জুলুম নির্যাতন করতেছে, অন্যের মাল নষ্ট করতেছে, মানুষের জমি দখল করতেছে, মানুষকে চাঁদাবাজি করে তাদের অর্থ সম্পদ শোষণ করে নিচ্ছে, মানুষকে রাস্তাঘাটে তাদের রক্ত ঝরাচ্ছে, আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গুসা হয়ে ইউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, তোমরা যে দুনিয়াতে এই সমস্ত বিপর্যয় সৃষ্টি করতেছো, আমি তোমাদেরকে ভূমিকম্প দিয়ে হালকা শাস্তি তোমাদেরকে স্মরণ করিয়ে দিলাম। আল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোমরা অন্যায় অবিচার জুলুম নির্যাতন এই সমস্ত অবিচার থেকে ফিরে আসো, আল্লাহ তাআলার দিকে যাতে তোমরা ফিরে আসো। যতটুকু দিছে আর একটু বাড়ায় দিলে কি হইতো? আল্লাহর সাথে কি আদালত চলতো? আল্লাহর সাথে কি মামলা রায় চলতো? অভিযোগ করা চলতো? হ্যাঁ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই ইটের নিচে পড়ে মরে থাকতো। হ্যাঁ? মানুষ যখন অন্যায় অবিচার জুলুম নির্যাতন দুঃশাসন দুর্নীতি চাঁদাবাজি টেন্ডারবাজি করতে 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 যখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, আল্লাহ তাআলা সহ্য করতে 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 যখন আল্লাহ তাআলা এমন একটা পর্যায়ে দেখে যার বান্দার এই অবিচার অনিয়ম দুঃশাসন এই দুশ্চরিত্রকে আর মেনে নেওয়া যায় না, তখন আল্লাহ তাআলা ওই জাতির উপর আযাব নাজিল করে দেন, ওই জাতির উপর শাস্তি নাজিল করে দেন। তখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে গুসা হয়ে জাতিকে সমূলে ধ্বংস করে দেন।